আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি প্রতিবারের মতোই মাছ হাতে মেখে রান্না করার ভিডিওটা নিয়ে আসি। তো আজকে আমি পাবদা মাছ রান্না করব, সেটা রেডি করেছিলাম। তো এখানে কিন্তু ময় মশলা সব দেওয়ার আগে আমার মনে পড়ে না যে ভিডিও করতে হবে, সব দেওয়ার পরে মনে পড়ে। আজও সেম একই কাহিনী, আমার যখন রান্না শুরু করে দিয়েছি তখন আমার মনে পড়েছে যে একটু ভিডিও করলে ভালো হতো। তা আমি মানে সব সময়ের মতো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া প্লাস লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এবং তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে তারপর একটু হালকা একটু ঝোল দিয়ে চুলায় চড়িয়ে দিব। তো এই পাবদা মাছটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড ঘাউরা মাছ এনেছিল। ঘাউরা মাছের মধ্যে কিছুটা পাবদা মাছ ছিল, তখন এই ঘাউরা মাছ থেকে পাবদা মাছগুলো আলাদা করে নিয়েছি। কিন্তু একটা দেখা গেছে আইল মাছ, এটা হচ্ছে আইল মাছের মাথা। এই আইল মাছটা আমার খুবই পছন্দের মাছ, আমি খুব ভালো লাগে আমার খেতে। তো আইল মাছটাকেও দিয়ে দিলাম যে এটাকে আবার আলাদা রান্না করব। একটা আইল মাছ ছিল, সে একটা আইল মাছটাকে আমি কেটে তিন টুকরা করে ওটাকে তরকারির সাথে এই পাবদা মাছের সাথে দিয়ে দিয়েছি, কারণ আমি ওটা খাবো বলে। তো পাবদা মাছটা আসলে খুব সফট থাকে, ঠিক আমার মনের মতো। আমি যেরকম একটু সফটনেস পছন্দ করি, একটু ভালোবাসা পছন্দ করি, ওরকম আর কি আমার মতোই নরম সরম মাছ হচ্ছে এই পাবদা মাছ। আর আমার মতো বোকা শোকা কিনা জানি না, কারণ সবাই আমার বাসায় আমাকে বোকা বলে। তা আমি বোকার খাতাতেই থাকতে চাই, বেশি চালাক পছন্দ করি না, কারণ আমি অত চালাকি করি না, আবার বেশি চালাক আমারও ভালো লাগে না। তো যাই হোক, এই হচ্ছে আমার মাছ রান্নার একটা পদ্ধতি। সবসময় প্রায়ই আমি এরকম হাতে মেখে যে রান্নাটা করি, এটা আমার হাতেই রান্না হয়, আমি রেডি করি সবসময় হাতে মাখা রান্নাটা। আর হাতে মাখা রান্না আমার কাছে অসাধারণ লাগে। আমার মা সবসময় আমার হাতে মাখা রান্না পছন্দ করতো, বলতো যে তুই যদি খালি কোনো মতে হাতে মেখে দে, সেই রান্নাটা অসাধারণ হয়। আমার ছোটো মেয়েরও কথা। তো আমি এই রান্নাটা রেডি করে ফেলেছি। এটাতে পানি দিয়েছি শুকনো, না সরি, এটার ভিতরে ধনিয়া পাতা দিতে হবে। তো ধনিয়া পাতাটা ছিল কি না মনে নেই, পরে ফ্রিজ থেকে নামিয়ে দেওয়া হবে রান্নার মাঝামাঝি। তো আমার রান্না হয়ে গেছে। যে পাবদা মাছ, কথা ছিল যে পাবদা মাছ একটু হালকা একটু ঝোল থাকবে, কিন্তু আমার বড় মেয়ের কাছে দিয়েছিলাম যে এটা উঠিয়ে নিয়ে এসো, সে ভেবেছে এই মাছটাকে হয়তো বা চচ্চড়ি করে ফেলতে হবে। অ্যাকচুয়ালি চচ্চড়ি তো না, সে বুঝেনি। যাই হোক, যতটুকু মশলা ছিল, মশলাটার স্বাদ ছিল অসাধারণ। আমি যেহেতু ভাত দিয়ে খেয়েছি, কিন্তু ওই বলে না যে আসলে অল্প জিনিসে বেশি স্বাদ হয়, এটাও হয়েছে তেমনই। অল্প জিনিস ছিল, সেটা স্বাদ ছিল অসাধারণ। আর আমি এখানে আইল মাছের মাথাটা তুলে নিয়েছিলাম যে প্রথমে খাবো বলে। তো আইল মাছটা তো আমার পছন্দ বলে আগে নিয়ে নিয়েছি। তো আজকে শুরু করব আইল মাছের যে ভিতরে কাঁকসাগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের, আমি খানা শুরু করে দিয়েছি, তখন আবার মনে পড়লো তাহলে একটু ভিডিওই করে ফেলি। এই হচ্ছে আমার ভিডিও। ভালো।